لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসসালামু আলা রসুলহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন, আম্মা বাদ। প্রিয় বাংলা ভাষাভাষী ভাইরা, আমরা সকলেই কালিমায়ে শাহাদাত বা কালিমায়ে শাহাদাতাইনকে মুখে আমরা স্বীকার করেছি, অন্তরে সেটার প্রতি আমাদের প্রত্যেকেরই ইনশাআল্লাহ বিশ্বাস আছে। কিন্তু কালিমায়ে শাহাদাতাইনের ব্যাখ্যা বা বিশ্লেষণ হয়তো আমাদের অনেকেরই জানা নেই। আমরা বিগত একটি পর্বে কালিমায়ে শাহাদাতাইনের প্রথম অংশ অর্থাৎ কালিমাত তৈয়বা যেটাকে বলা হয় অথবা কালিমাত তাওহীদ যেটাকে বলা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার আমরা ব্যাখ্যা দিয়েছি। আমরা যে সাক্ষ্য দিয়ে থাকি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে, সেটার ব্যাখ্যা আমরা ইতিপূর্বে এক পর্বে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ কালিমায়ে শাহাদাতাইনের দ্বিতীয় পর্ব অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ এটার সাক্ষ্য দেওয়া প্রসঙ্গে। প্রিয় দিনী ভাইরা, আমরা অনেকেই বলি মুহাম্মদ রাসূলুল্লাহ, এর মানেটা কি? মুহাম্মদ রাসূলুল্লাহ এর অর্থ হলো মুহাম্মদ যিনি মক্কায় জন্মগ্রহণ করেছেন, মদিনায় মৃত্যুবরণ করেছেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, আল্লাহ তাকে মনোনয়ন দিয়েছেন, আল্লাহ তাকে পাঠিয়েছেন তার দূত করে আল্লাহ তাআলার কথাগুলোকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহর সমস্ত নির্দেশগুলো আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে দূত করে নির্বাচন করেছেন, পাঠিয়েছেন। তিনি আল্লাহর রাসূল ছিলেন। এই মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথাটি আমরা মুখে বলি, অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা মুখে বলার বা এটাকে অন্তরে বিশ্বাস করার কিছু দাবি আছে, সে দাবিগুলো আমরা অনেক সময় ফুলফিল করি না। যার ফলে আমরা একজন মুমিন হিসাবে মুখে মুহাম্মদ রাসূলুল্লাহ বললেও আমাদের কাজে কর্মে মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো ফল বা কোনো প্রতিক্রিয়া আমাদের দেখা যায় না। যদি সেরকম হয় তাহলে আমাদের এই মুহাম্মদ রাসূলুল্লাহ বলা আর লা ইলাহা ইল্লাল্লাহ বলা খুব একটা আমাদের উপকারে আসবে না। প্রিয় দিনী ভাইরা, আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তখন এর প্রভাব আপনার কাজে কর্মে পড়তে থাকবে। আপনার প্রতিটা কাজে আল্লাহ তাআলার নির্দেশকে আপনি ফলো করবেন, তাহলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ যে মুখে বলেছেন তার সঙ্গে আপনার কাজের মিল হবে।
আর যদি কাজের মিল না হয় তাহলে এই মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা আপনার আখিরাতে আপনাকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করার জন্য মোটেও যথেষ্ট হবে না। প্রিয় দিনী ভাইরা, ঠিক একইভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মুখে বললাম, রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল বললাম, এমনকি তার নাম শুনলে অনেকে আমরা চোখে চুমু খেয়ে চোখে টাচ করি, মনে করি এতে আমার কোনো উপকার হবে বা তার প্রতি শ্রদ্ধা প্রকাশ হবে, এগুলোতেও কোনো ফায়দা বা কোনো কল্যাণ নিহিত নেই যদি আমি তার মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা বলার যে দাবি, সে দাবিটা আমার কাজে কর্মের মধ্যে যদি প্রতিফলিত না হয়। প্রিয় দিনী ভাইরা, একজন মানুষকে যখন কবরে শায়িত করা হবে অথবা আলমে বারজাখে মৃত্যু পরবর্তী যে জীবন, দুনিয়া থেকে মানুষের প্রাণ যখন দেহ থেকে বের হয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে জিজ্ঞাসার মুখোমুখি করবেন প্রাথমিকভাবে ফেরেশতাদের মাধ্যমে আলমে বারজাখে, সেই প্রাথমিক জিজ্ঞাসায় তিনটি প্রশ্ন প্রত্যেক মানুষের প্রতি ছুড়ে দেওয়া হবে ফেরেশতাদের পক্ষ থেকে। তার ভিতরে প্রথম প্রশ্ন থাকবে মা রব্বুক, তোমার রবকে। দ্বিতীয় প্রশ্ন থাকবে মা দীনুক, তোমার মান নবিয়ুক, তোমার নবীকে, এবং তোমার দিন কি। এই যে গুরুত্বপূর্ণ তিন প্রশ্নের অন্যতম একটি প্রশ্ন হলো তোমার নবী কি। এই প্রশ্নের জবাব হয়তো আমরা অনেকেই মনে করি যে এগুলো তো আমাদের মুখস্থ, আমরা মুখস্থ থেকে দিয়ে দিব। দিনী ভাইরা, সম্মানিত মুসলিম ভাইরা, আসলে আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাবগুলো ওই ব্যক্তির জন্য দেওয়া সহজ করে দিবেন সেদিন, যে ব্যক্তি এই প্রশ্নগুলোর উত্তরের জন্য তার ব্যক্তি গোটা জীবনকে তিনি ব্যয় করেছেন। অর্থাৎ তার গোটা জীবনে আল্লাহ তাআলাকে রব হিসাবে তার জীবনের প্রতিটি পদে পদে তিনি মেনে নিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে জীবনের প্রতিটি পদে পদে তিনি মেনে নিয়েছেন। তার কাজে, তার কর্মে, তার ব্যবসা বাণিজ্যে, তার চাকরিতে, তার পারিবারিক জীবনে, তার ব্যক্তি জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় মুহাম্মদুর রাসূলুল্লাহ এর প্রতি বিশ্বাসের প্রতিফলন তিনি ঘটিয়েছেন। এরকম যদি হয় এবং দিন হিসাবে তিনি যে ইসলামকে বিশ্বাস করেন এবং সে বিশ্বাস এর সপক্ষে তিনি স্বীকারোক্তি দিয়ে থাকেন, যদি তার কাজকর্মে সেরকম দিনের ইসলাম যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একমাত্র মনোনীত দিন, এই বিশ্বাসের প্রভাব থাকে, আলামত থাকে, তাহলে এই লোকটি কিয়ামতের দিন, এই লোকটি কবরে বা বরজাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতাদের কৃত এই তিনটা প্রশ্নের জবাব তার জন্য দেওয়া সহজ হবে। প্রিয় দিনী ভাইরা, আসুন তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা বলার আমাদের যে দাবি, এই কথার যে শর্ত, এই কথা আমরা মুখে বললাম, তার কি কি শর্ত আছে, যে শর্তগুলো পূরণ করলে আমার এই মুখে বলাটা সার্থক হবে, আমার এই বিশ্বাসটা সার্থক হবে, সেই শর্তগুলোতে আমরা চলে যাই। নাম্বার এক, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রসুল এই কথা বললে আমাকে কয়েকটা কাজ করতে হবে। এই বলার সঙ্গে আমার কাজের যদি মিল আমাকে প্রমাণ করতে হয়, এই মুহাম্মদ রাসূলুল্লাহ মুখে বলার এই দাবির আমার যদি সত্যতা আমাকে প্রমাণ করতে হয় যে এই দাবিতে আমি সত্যবাদী, তাহলে আমাকে কয়েকটা কাজ করতে হবে। এই মুহাম্মদ রাসূলুল্লাহর কয়েকটা শর্ত আছে। সে শর্তের ভিতরে এক নম্বর শর্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যত আদেশ করেছেন এই সমস্ত আদেশগুলোকে আনুগত্য করা, সমস্ত আদেশগুলোকে মেনে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন যেন আমরা তার রসুলের আনুগত্য করি। তিনি ইরশাদ করেছেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সে প্রকারান্তরে আল্লাহরই আনুগত্য করলো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে রসুল আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমাকে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার উম্মতের প্রত্যেকটি সদস্যই জান্নাতে যাবে, শুধুমাত্র ওই সমস্ত লোকেরা জান্নাতে যাবে না যারা অস্বীকার করেছে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান আবা মাইয়া আবা, সাহাবীরা প্রশ্ন করলেন ওমাই আবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইয়া রাসূল, কারা অস্বীকার করেছে আপনাকে, তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, তিনি বললেন যে ব্যক্তি আমার আনুগত্য করেছে, আমার অনুসরণ অনুকরণ করেছে তার প্রতিটি কাজে কর্মে বিশ্বাসে কথাবার্তায়, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমার অবাধ্য হয়েছে, আমার কথা শুনেনি, সে ব্যক্তি মূলত আমাকে অস্বীকার করেছে, অর্থাৎ সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রিয় দিনী ভাইরা, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ মুখে যে বললাম, এই দাবির এই বলার দাবি বা এই বলার জন্য, এই বলাটা সার্থক এবং সফল হওয়ার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহর বাস্তবায়ন আমাকে করতে হবে তার আনুগত্যের মাধ্যমে, এই মুখের কথার বাস্তবায়ন। নম্বর দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ে নিষেধ করেছেন, সংবাদ দিয়েছেন, সেটাকে সত্য হিসাবে বিশ্বাস করা। তিনি জীবনে বহুত আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহির মাধ্যমে অনেক সংবাদ আমাদেরকে দিয়েছেন যে এই কাজ করলে আমার এর পরিণতিতে আমি এই জিনিসটা পাবো, এই কাজ করলে এ আমার এই লাভ হবে, এই কাজ করলে আমার এই লস হবে। এই সব যে সমস্ত সংবাদ তিনি দিয়েছেন সেগুলোকে সত্য বলে বিশ্বাস করা অকপটে সন্দেহ মুক্তভাবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মনের প্রবৃত্তি থেকে বা মন গড়া তিনি কোনো কিছু বলেন না। তিনি খেয়াল খুশি মতো প্রবৃত্তির অনুসরণ করে বা মিথ্যা বানিয়ে নাউজুবিল্লাহ কোনো কিছু তিনি বলেন না, বরং তিনি যা কিছু বলেন তা আল্লাহ তাআলার পক্ষ থেকেই বলেন। অতএব আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা সংবাদ দিয়েছেন সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। নম্বর তিন, তিনি যে বিষয়ে নিষেধ করেছেন সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আর যা দেন নাই বা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক কাজ তিনি আমাদেরকে করতে নিষেধ করেছেন, আমাদের কল্যাণার্থেই, আমাদের সুবিধার জন্যই, আমাদের আখিরাতের জীবনের উন্নয়নের জন্যই, আমরা যাতে ক্ষতিগ্রস্ত না হই, আমাদেরকে ক্ষতি থেকে রক্ষা করার জন্যই তিনি অনেক নিষিদ্ধ বস্তু আছে, যে নিষিদ্ধ বস্তুগুলোর কথা আমাদেরকে বলে দিয়েছেন যে এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, যদি না বেঁচে থাকো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমরা লুজার হবে, তোমাদের ক্ষতি হবে। প্রিয় দিনী ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথার দাবি বা এই কথার অন্যতম একটা শর্ত হলো আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিষয়ে নিষেধ করেছেন সেগুলোকে নিষিদ্ধ মনে করতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে, এটা না করার ভিতরেই আমার জন্য কল্যাণ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন পর্দা করতে হবে, পর্দার ভিতরেই আমার জন্য কল্যাণ। তিনি পর্দাহীনতাকে নিষেধ করেছেন, অতএব পর্দাহীনতা থেকে আমাকে দূরে থাকতে হবে। আমি যদি মনে করি যে না, পর্দা আজকাল এটা সেকেলে, এটা আগের যুগের, এটা আরবের মানুষের, এটা এখন চলে না, এটা আমাদের জন্য কল্যাণকর নয়, আমাদেরকে উন্নত হতে হলে এগুলোর থেকে বের হয়ে আসতে হবে, এই যদি বিশ্বাস থাকে তাহলে এ লোকটা কাফের, এ লোকটা বেঈমান, এ লোকটা অমুসলিম, তিনি মুসলমান হতে পারবেন না। প্রিয়দিনী ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাসের আরও একটি শর্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন, গোটা শরীয়ত তিনি যেভাবে আমাদের কাছে বর্ণনা করেছেন, যেভাবে উপস্থাপন করেছেন শরীয়তকে, ঠিক সেভাবে অনুসরণ করা। সালাত তিনি যেভাবে পড়েছেন সেভাবে আদায় করা, সিয়াম তিনি যেভাবে আদায় করেছেন সেভাবে আদায় করা, তিনি যেভাবে দোয়া করেছেন সেভাবে করা, তিনি যেভাবে জিকির করেছেন বা করতে বলেছেন সেভাবে করা। এক কথায় আমাদের সমস্ত ইবাদতকে করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পদ্ধতি অনুযায়ী। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও মানলাম, তার নিষিদ্ধ বিষয়কে নিষিদ্ধ মনে করলাম এবং তার প্রদত্ত সংবাদগুলোকে বিশ্বাস করলাম, কিন্তু ইবাদতের বেলায় আমি তাকে বিশ্বাস না করে আমার মন গড়া কোনো ব্যক্তিকে, কোনো বস্তু, কোনো আদর্শকে, কোনো সমাজের সাধারণ প্রচলনকে আমি অনুকরণ অনুসরণ করলাম, তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণভাবে আনয়ন করলাম না। আমার কালিমার শর্ত, আমার ঈমান বীর রসুল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানটা তখনই আমার সঠিক হবে যদি আমার ইবাদতগুলো হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন কোনো কাজ করলো যে কাজ আমার করার কোনো নির্দেশ বা নির্দেশনা নাই, তাহলে সেটা প্রত্যাখ্যাত বা প্রত্যাখ্যানযোগ্য, সে কাজ বাদ দিতে হবে, সেটি করা যাবে না, সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। প্রিয়দিনী ভাইরা, মনে রাখতে হবে আমাদের সকলকে লা মুহাম্মদ রাসূলুল্লাহর দাবি অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং সাধারণভাবে ভালোবাসাই যথেষ্ট নয়, বরং সব কিছু থেকে, এমনকি নিজের জীবন থেকে, নিজের বাবা মা থেকে, নিজের সন্তান সন্ততি থেকে, নিজের সম্পদ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বেশি ভালো না বাসলে আমরা ইমানদার হতে পারবো না। মুহাম্মদ রাসূলুল্লাহর দাবি এটাও যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবন থেকে, দুনিয়ার সমস্ত কিছু থেকে বেশি ভালোবাসতে হবে। এই জন্য হাদিসে স্পষ্ট আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইউহ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তার বাবা, তার সন্তান, সমস্ত মানুষ থেকে, কোনো কোনো মানুষ নিজের জীবন থেকে যদি কেউ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছে প্রিয় না হয়, এই সব কিছুর চাইতে প্রিয় না হলে সে ব্যক্তি কোনোদিন ইমানদার হতে পারবে না। তাহলে আমার মুহাম্মদ রাসূলুল্লাহ পূর্ণাঙ্গ হতে হলে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা হতে হবে চূড়ান্ত মাত্রায়। তার চাইতে আমার প্রিয় কোনো লোক থাকবে না, কোনো নেতা থাকবে না, কোনো আদর্শ থাকবে না, কোনো আলিম, কোনো পীর, কোনো কারোর কোনো আদর্শ আমার কাছে প্রিয় থাকবে না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে। তিনি আমার সবচাইতে প্রিয় এবং পছন্দের, তার আদর্শ, তার আদর্শের অনুকরণ, এটাই আমার সবচাইতে প্রিয় হতে হবে। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার ভালোবাসা আছে যে তার কিছু আলামত আছে। তার ভিতরে এক নম্বর আলামত হলো আল্লাহ রসুলের নাম শুনলে দুরূদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া, তার জন্য শান্তির দোয়া করা। তিনি তার গোটা জীবনকে আমাদের জন্য কোরবানি করেছেন, ত্যাগ করেছেন, আমাদের কল্যাণার্থে ব্যয় করেছেন, কখনো সুখের পিছনে দৌড়াননি। তার জন্য আল্লাহ দরবারে দোয়া করা, হ্যাঁ, তাকে এরকমভাবে রহমত এবং তার প্রতি বরকত নাজিলের জন্য সালাম এবং শান্তি, দুরুদ এবং সালাত নাজিলের জন্য আল্লাহ দরবারে দোয়া করা। তার নাম শুনলেই অত্যন্ত শ্রদ্ধা ভরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা যে কোনোভাবে দোয়া প্রকাশ করা। নাম্বার দুই, তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা রাখা, এই অন্তরে এই আগ্রহ জাগ্রত করে রাখা যেন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ লাভ করতে পারি। বিশেষ করে তার নাম যখন উল্লেখ হয় তখন শ্রদ্ধার সাথে তার নামকে এরকমভাবে নেওয়া, সম্মানের সাথে তার নামকে উল্লেখ করা। সাহাবা ইকরাম এবং সালাফে সালেহিনের অনেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন উচ্চারণ করতেন, নিতেন, তখন অনেকে কেঁদে ফেলতেন, ভালোবাসার প্রকাশ তাদের এই উচ্চারণের ভিতরে থাকতো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাক্ষাতের আকাঙ্ক্ষা আমাদের মধ্যে প্রবল আকারে থাকবে। আর মনে রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেতে হলে আমাদের সকলকে তার সুন্নতের অনুসরণ করতে হবে। তিনি কিভাবে কি কাজ করেছেন সেটা প্রতিটা জীবনের পদে পদে জানতে হবে, জেনে সে অনুযায়ী চলতে হবে। কারণ যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পদ্ধতি অনুযায়ী চলবে না, তাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার রসুলের সাথে সাক্ষাতের সুযোগ দিবেন না। সেই ব্যক্তির সঙ্গে এবং ওই রসুলের সঙ্গে পর্দা হয়ে দাঁড়াবে কিয়ামতের ময়দানে, বিশেষ করে হাউজে কাউসারের পানি পান করার আগ মুহূর্তে। এই জন্য আমাদের সকলকে আল্লাহ রসুলের সাক্ষাতের জন্য যেরকম লালায়িত থাকতে হবে, ঠিক তেমনিভাবে তার সুন্নতের অনুকরণের জন্য আমাদের সকলকে সচেষ্ট হতে হবে। চতুর্থত আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে ঘৃণা করেন তাদেরকে ঘৃণা করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে ভালোবাসেন তাদেরকে ভালোবাসতে হবে। পাঁচ নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্মানিত যে চরিত্র, তার যে জীবন আদর্শ, সেই জীবন আদর্শকে জেনে নিজে সেরকম জীবন আদর্শ গঠন করার চেষ্টা করতে হবে। যদি সেটা আমরা করতে পারি তবে একজন ইমানদার হিসাবে আমরা সফল এবং সার্থক হব। তবে আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহর সমস্ত শর্তগুলো পূরণ হবে। মুহাম্মদ রাসূলুল্লাহর যে দাবি বা স্বীকারোক্তি আমরা করে থাকি, সেই স্বীকারোক্তির যে দাবি, সে দাবিগুলো আমাদের ফুলফিল হয়ে যাবে। আসুন সে দাবিগুলোকে আমরা ফুলফিল করি। আবারও বলে নিই আমরা এক কথায়, আবারও জেনে নেই এক নজরে যে মুহাম্মদ রাসূলুল্লাহ এর যে স্বীকারোক্তি আমরা দিয়ে থাকি কালিমায়ে শাহাদাতাইন উচ্চারণের মাধ্যমে, এই স্বীকারোক্তির দাবি কি কি? মুহাম্মদ রাসূলুল্লাহর স্বীকারোক্তির দাবির ভিতরে এক নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের অনুগত্য আনুগত্য করা। নাম্বার দুই, তিনি যে সমস্ত সংবাদ দিয়েছেন সেগুলোকে সত্য বলে বিশ্বাস করা। নাম্বার তিন, তিনি যেগুলোকে নিষেধ করেছেন সেগুলোর থেকে বিরত থাকা। নাম্বার চার, প্রত্যেকটি ইবাদত তিনি যেভাবে করতে বলেছেন সেভাবে করা। নাম্বার পাঁচ, তাকে চরম প্রচণ্ডভাবে জীবনের সব কিছুর চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে, এমনকি নিজের জীবন, নিজের বাবা ও সন্তান, স্ত্রী সবার থেকে বেশি ভালোবাসা এবং এই ভালোবাসা প্রকাশ হয় এরকম কাজগুলো করতে থাকা, সর্বোপরি তার আদর্শের অনুকরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালোবাসার নামে শুধুমাত্র আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা প্রকাশের নামে শুধুমাত্র গতানুগতিক কিছু কাজ করা, এগুলোর মাধ্যমে ভালোবাসা প্রকাশের ব্যর্থ চেষ্টা করা না করে আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত অর্থে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে করেছেন, করতে বলেছেন, সে সুন্নতকে ফলো করার তৌফিক দান করেন। আর গতানুগতিকতা যেটা আমাদের অনেকেই আছে নবী প্রেমের জাহির করেন, কিন্তু আসলে নবীর কোনো আদর্শ তাদের কাজকর্মে প্রতিফলিত হয় না। এই এই ভণ্ডামি থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله محمد رسول الله محمد رسول الله صلى الله عليه وسلم. الخالق.